আজব এই বাংলাদেশ এখানে চাঁদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ এই আইন চালু করতে হবে তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে সংগ্রামী সভাপতি আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ টেকনাফ থেকে তেতুলিয়া থেকে আগত আমার একান্ত প্রিয় ভাইয়েরা আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি অবরাতুহ সংগ্রামী ভাইয়েরা আমি প্রথম কথায় বলতে চাই ইসলাম যেখানে থাকে সেখানে শান্তি থাকে যেখানে ইসলাম নয় সেখানে শান্তি থাকতে পারে না সেখানে দুর্নীতি বাসা বাধে আপনারা দেখেছেন পাকিস্তানের ২৪ বছর আর বাংলাদেশের চুয়ান্ন বছর যোগ করলে হয় আঠাত্তর বছর এই আঠাত্তর বছরের ইতিহাসে জাতীয় সংসদে ইসলাম যেতে পারে নাই কোরআনের আইন একটাও চালু হয় নাই সে জন্য দেশের মানুষ শুধু অশান্তি দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই দুঃখ কষ্ট চলতে দিতে চান যদি না চান আগামী দিনের জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে কোরআন এবং আইন চলবে মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না এটা যদি আপনারা করতে পারেন আমরা সুখে এবং শান্তিতে বসবাস করবো রাসুল বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো না পারলে পারলে দিয়ে চিৎকার করো না অন্তর থেকে প্রচেষ্টা চালিয়ে যাও অন্তর দিয়ে অনেক দিন প্রচেষ্টা চালিয়েছি এখন চিৎকার করার সময় এসেছে আমাদের এখন শক্তি দিয়ে অন্যায়কে দুল্লি থেকে প্রতিরোধ করার সময় এসেছে আপনাকে রাজি আছেন প্রতিরোধ করতে সেজন্য হাদিসের পরিভাষা অনুযায়ী আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য এগিয়ে যাই আজব এই বাংলাদেশ এখানে চাঁদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ এই আইন চালু করতে হবে তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে ঘোষ মানুষের দুর্নীতির অন্যতম উৎস রাসূল সাহসালাম বলছেন ঘুষ যে দেয় ঘুষ জেনাই উভয় জাহান্নামে এই জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য যারাই ঘুষ চাইবে তার জবাব হচ্ছে ঘুষ চাইলে মারবেন ঘুষি জলগণ হবে খুশি আপনারা কি পারবেন ঘুষ চাইলে ঘুষি মারতে পারবেন তাহলে ওই হাত দিয়ে শক্তি দিয়ে প্রতিরোধ করা হবে তবে আমরা বিশ্বাস করি আইনসম্মতভাবে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু হবে শক্তি দিয়ে ফেতনাকে দুর্নীতিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে আপনাকে কি রাজি আছেন যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর কাছে দেখার দেখান আল্লাহ তালা তুমি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশে পরিণত করো তোমার আইনকে বাংলাদেশে তুমি চালু করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم السلام عليكم ورحمة الله